আপনার বাড়ি? আমার বাড়ি যশোর স্যার। শীতের দিনে যশোর থেকে এসেছেন, তাহলে তো দারুণ ব্যাপার। আচ্ছা বলুন তো, যশোর কিসের জন্য বিখ্যাত? স্যার, যশোর জেলা খেজুরের রস ও খেজুরের গুড়ের জন্য বিখ্যাত স্যার। এই অঞ্চলের খেজুরের গুড় সারা দেশে খুবই জনপ্রিয়। যশোর বাংলাদেশের প্রথম মুক্ত জেলা হিসাবে ঐতিহাসিকভাবে পরিচিত স্যার। এখানকার কৃষি সবজি উৎপাদন উল্লেখযোগ্য। যশোরের শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ স্যার। দারুণ দারুণ বলেছেন। আসলে আপনার খেজুরের গুড়ের কথা শুনেই আমার খুব লোভ লেগে গেল। তারপরেও আমরা তো আর যশোরে থাকি না। যাই হোক, এবার প্রশ্নে যাচ্ছি। আপনাকে প্রশ্ন ধরবো, চারটা অপশান দেব বা তিনটা অপশান দেব, আপনার সঠিক উত্তরটা খুঁজে বাহির করে আমাদেরকে বলবেন। তো ঠিক আছে, প্রশ্ন যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, রাতে উঠি দিনে লুকাই, আকাশ জুড়ে হাসি ছড়াই, আমার আলো ঠান্ডা বেশ, আমি কে? বলুন তো এটা কি হবে? আমি অপশানগুলো আপনাকে দিচ্ছি। অপশানগুলো হচ্ছে তারা, সূর্য, চাঁদ। কোনটা সঠিক বলুন? রাতে উঠি দিনে লুকাই, আকাশ জুড়ে হাসি ছড়াই, আমার আলো ঠান্ডা বেশ, আমি কে? স্যার অপশান দিয়েছেন তারা, সূর্য, চাঁদ। তারা তারা আলো ছড়ায়, কিন্তু ধাঁধার সাথে তো মেলে না। সূর্য আলো ছড়ায়, সূর্য আলো ছড়ায় দিনে, আর চাঁদের আলো মিষ্টি। স্যার, এটা চাঁদ হবে স্যার। আপনার উত্তরটা একেবারেই সঠিক। আর চাঁদের আলোতে খেজুরের রস খুবই মজা, তাই না ভাই? তো যাই হোক, পরের প্রশ্নে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন, উত্তর দিন। প্রশ্নটা হচ্ছে, চোখ আছে দেখি না কিছু, পা আছে হাঁটি না কিছু, সবাই আমাকে পড়ে ঘোরে, আমি থাকি পায়ের তলে। অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। অপশানগুলো হচ্ছে জুতো, মোজা, স্যান্ডেল। কোন অপশানটা সঠিক বলুন? চোখ আছে দেখি না কিছু, পা আছে হাঁটি না কিছু, সবাই আমাকে পড়ে ঘোরে, আমি থাকি পায়ের তলে। স্যার অপশান দিয়েছেন জুতো, মোজা, স্যান্ডেল, তিনটাই তো পায়ের তলে থাকে। কোনটা বলি? মুজো বলবো, জুতো না স্যান্ডেল?
জুতো আর স্যান্ডেল তো একই না, হবে না, মোজাই হবে স্যার, এটা মোজা হবে স্যার। ভালোই খেলছিলেন, কিন্তু ভুল করে বসলেন, করার কিছু নেই। বন্ধুরা উত্তরটা জানিয়ে দিন তো। তাহলে এখানে ইতি, ধন্যবাদ।